স্টুডেন্ট সপ্তাহ পালন হচ্ছে গৌড় কলেজে। ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে গত দুদিন ধরে। সপ্তাহ ব্যাপী চলবে এই অনুষ্ঠান। স্টুডেন্ট সপ্তাহের একটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে রাখা হয়েছে চক্ষু পরীক্ষা শিবির। কলেজ ক্যাম্পাসে বিনামূল্যে চোখ পরীক্ষা করা হচ্ছে শনিবার। ছাত্রছাত্রী সহ কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, অন্যান্য কর্মীরা এই শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করছেন।
আজকে স্টুডেন্ট উইক, স্টুডেন্ট উইকের জন্য চলছে 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, 2রা জানুয়ারি থেকে 8 জানুয়ারি অবধি স্টুডেন্ট উইক চলছে। তাই একটা অনুষ্ঠান হচ্ছে স্টুডেন্ট এই চক্ষু পরীক্ষা, সেটা আমাদের ফিজিক্স ডিপার্টমেন্ট এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্ট আইকিউএসির সঙ্গে কোলাবোরেশনে এটা আয়োজন করেছে। এবং চারপাশে ছাত্র থেকে শুরু করে আমাদের এখানকার আমাদের কলিগ যারা কর্মীবৃন্দ আছে এবং আমাদের যে প্রতিবেশী যারা আছে কলেজে, তারা সবাই এখানে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা করতে পারছে।
এছাড়াও কলেজের আশেপাশের সাধারণ মানুষ এই চোখ পরীক্ষা শিবিরে নিজেদের চোখ পরীক্ষা করাতে পারবেন।
অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে গৌড় মহাবিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকদের পরিচালনায় আমরা 2 থেকে 8 তারিখ পর্যন্ত একটা স্টুডেন্ট উইক সেলিব্রেশন করছি। এই স্টুডেন্ট উইক সেলিব্রেশনে এই আই চক্ষু পরীক্ষা যেটা, এটা একটা পার্ট, এটা বিনামূল্যে চেক আপ হচ্ছে। আমরা এর আগেও করেছিলাম, এবার করছি আর কি, যাতে এখানকার ছাত্রছাত্রীরা, শিক্ষকরা এবং লোকাল যদি কেউ থাকে, দুস্থ কেউ থাকে, তারাও বিনামূল্যে চেক আপ করতে পারবেন। এছাড়াও আমাদের এই 2 থেকে যে 8 তারিখে যে এই যে 7 দিনব্যাপী যে প্রোগ্রাম, সেখানে ছাত্রছাত্রীদের কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেমন ডিবেট, কুইজ কম্পিটিশান, তারপর নাচ গান, হ্যাঁ, মানে বিভিন্ন রকম প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, যাতে ছাত্রছাত্রীদের মধ্যে যে প্রতিভা আছে সেটা জাগ্রত হবে আর কি। আমরা সেইগুলো জানতে পারবো এবং এটা পুরস্কৃত করবো আর কি। হ্যাঁ, এইটা এর আগে যেরকম হয়েছিল, গত বছর যেরকম হয়েছিল, আমরা এবছরও করছি, আগামীতেও আমরা এরকম করবো। এটা একটা।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA।